নমস্কার বন্ধুরা, আজকের পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করব সিমের দুর্দান্ত স্বাদের একটা নিরামিষ রেসিপি। শীতের সবজির মধ্যে অন্যতম সবজি হলো শিম। শীতের দুপুরে গরম ধোয়া ওঠা ভাতের সাথে এই রেসিপিটা জাস্ট অসাধারণ। শীত চলে যাবার আগে শিমের এই রেসিপিটা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন। আশা করি সকলেরই রেসিপিটি ভালো লাগবে। আমার চ্যানেলে নতুন বন্ধুদের স্বাগত জানাই আর পুরনো বন্ধুদের পাশে থাকার জন্য ধন্যবাদ জানিয়ে শুরু করব আজকের রেসিপি। আজকের রেসিপিটি তৈরি করার জন্য এখানে দুশো গ্রাম শিমকে আমি কেটে রেখে দিয়েছি। শিমের যে প্রথমের দিকে অংশটা আর শেষের দিকের অংশটাকে কেটে সাইডের আঁশগুলোকে ফেলে দিয়ে আমি দু টুকরো করে শিমগুলোকে কেটে নিয়েছি। এবার কড়াইয়ে আমি দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে হাফ চামচ দিয়ে দেব পাঁচ ফোড়ন। হাফ টিস্পুন পাঁচ ফোড়ন দিলাম আর তার সাথে দিয়ে দিচ্ছি এক চামচ কুচিয়ে নেওয়া কাঁচা লঙ্কা। এবার আমি একটুখানি নাড়াচাড়া করে নেব। ফোড়ন থেকে সুন্দর সুগন্ধ বেরোতে শুরু করলে দিয়ে দেব কেটে রাখা শিমটা। এবার শিমটা একটু নাড়াচাড়া করে ভেজে নেব। আপনারা চাইলে বন্ধুরা এর মধ্যে ছোট্ট একটা আলু কেটে দিতে পারেন, তবে আলু ছাড়াও রান্নাটা বেশ সুস্বাদু হয়। আর বন্ধুরা এইভাবে কম উপকরণ দিয়ে শিমের রেসিপিটি খেতে কিন্তু জাস্ট অসাধারণ লাগে। এবার আমি শিমের মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দেব আর তার সাথে একটুখানি হলুদ দিয়ে দেব। ওয়ান ফোর টিস্পুন হলুদের গুঁড়ো এর মধ্যে দিয়ে দিলাম। লবণ আর হলুদের গুঁড়ো দিয়ে শিমটা আমি আবারও মিক্স করে নিয়ে একটু ভাজা ভাজা করে নেব। শিম ভাজতে কিন্তু খুব বেশি একটা সময় লাগে না, মিনিট দুয়েক লো টু মিডিয়াম ফ্লেমে রেখে যদি ভাজা হয় তাহলে কিন্তু শিম ভাজা হয়ে যায়। আর বন্ধুরা একঘেয়েমি শিমের রেসিপি না খেয়ে একবার এইভাবে শিম রান্না করে দেখুন, দেখবেন বাড়ির সবাই প্রশংসা করবে, ছোট থেকে বড় সবাই আঙ্গুল চেটে খেয়ে নেবে। শিমটা দেখুন অনেকটা আমার ভাজা হয়ে গেছে আর আমি এক মিনিটের মতো রাখবো। ততক্ষণে একটা মশলার পেস্ট করব। তার জন্য মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি এক চামচ সাদা তিল, এর সাথে নিচ্ছি কালো জিরে। আমি হাফ চামচ কালো জিরে নিয়ে নিলাম। নেব দুটো কাঁচা লঙ্কা আর নিয়ে নেব ধনেপাতা। এখানে প্রায় আমি দু মুঠোর মতো ধনেপাতা নিলাম। এবার অল্প একটু জল দিয়ে এটাকে পেস্ট করে নেব। মশলাটা দেখুন বাটা হয়ে গেছে। এদিকে শিমটাও আমার বেশ হালকা ফ্রাই হয়ে গেছে। এবারে শিমের মধ্যে আমি বেটে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। এবার ভালো করে মিক্স করতে হবে, তবে গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে। আর বেশি নাড়াচাড়া করব না, তাহলে ধনেপাতার যে সুন্দর একটা ফ্লেভার আছে সেটা কিন্তু চলে যাবে।
গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোতে রেখে করব। আর একটা টমেটো আমি টুকরো টুকরো করে আমি কেটে দিয়ে দিচ্ছি। টমেটোটা দেওয়াতে একটু টক টক ভাব আসবে, খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। ধনেপাতা বাটার সাথে একটু টক দিলে কিন্তু খেতে খুব সুস্বাদু হয়, তার জন্যই টমেটোটা আমি দিয়েছি। এবার এর মধ্যে অল্প একটু জল দেব। মিক্সিং জারটা ধুয়ে এই যেমন হাফ কাপের মতো অল্প একটু জল দিয়ে এটাকে লো ফ্লেমে মিনিট দুয়েক অল্প একটু ঢাকা দিয়ে রেখে দেব। তো জলের সাথে সব কিছু ভালো করে মিশিয়ে এটাকে এবার ঢাকা চাপা দিয়ে দিচ্ছি প্রায় দু মিনিটের জন্য। ঢাকা চাপাটা খুলে নিয়ে দেখুন এটা বেশ ড্রাই হয়ে গেছে আর টমেটোও গলে গলে আসছে। এবার এর মধ্যে সামান্য একটু চিনি দিয়ে দেব। এই হাফ চামচের মতো, যেহেতু নিরামিষ রান্না, আর চিনিতে সমস্যা থাকলে বাদ দিয়েও দিতে পারেন। চিনিটা দিয়ে ভালো করে শিমের সাথে মিক্স করে নিচ্ছি। চিনিটা দিয়ে আরও এক মিনিট রান্নাটা করে নিচ্ছি। আর পুরো রান্নাটাই কিন্তু লো টু মিডিয়ামে রেখে করতে হবে। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে রান্নাটা করলে কিন্তু রান্নাটা পুড়ে যেতে পারে, তাই লো টু মিডিয়ামে রেখে রান্নাটা করলে রান্নাটা পুড়ে যাওয়ার ভয় থাকবে না। এবার নামানোর আগে আমি এক স্পুন কাঁচা সর্ষের তেল উপর থেকে দিয়ে আবারও হালকা হাতে মিক্স করে নেব। আর এই কাঁচা সর্ষের তেলটা দিয়ে খুব বেশিক্ষণ কিন্তু রান্না করা যাবে না, এর যে সুন্দর একটা ফ্লেভার থাকবে তা কিন্তু চলে যাবে। তাই তেলটা দিয়ে একটু সময় নাড়াচাড়া করে এটা নামিয়ে নিতে হবে। তো বন্ধুরা, এইভাবে রেডি হয়ে গেল আমার ধনেপাতা শিমের রেসিপিটা। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। আর যদি রেসিপিটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং নতুন বন্ধু যারা আমার চ্যানেলটি প্রথম দেখছেন তাদের কাছে আমার অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আমার সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।